সম্প্রতি ব্রিটিশ অভিনেতা স্যাম বুকানান ও ইসি নফলার চালু করেছেন তাদের নিজস্ব indie production company Silent Night Production. এর মাধ্যমে নতুন সৃজনশীল ব্যক্তিদের সুযোগ দেওয়া এবং ভালো গল্প তৈরি করাই তাদের উদ্দেশ্য। কেমন হতে চলেছে নতুন এই প্রোডাকশন কোম্পানিটি?
ইন্ডি প্রোডাকশন হলো বড় স্টুডিও বা প্রযোজনা সংস্থার বাইরে ছোট দল বা স্বতন্ত্রভাবে তৈরি করা চলচ্চিত্র। এ ধরনের কোম্পানি সাধারণত স্বাধীন গল্প, নতুন প্রতিভা ও অভিনব ধারণা নিয়ে সৃজনশীল কাজ করে। নতুনদের সুযোগ দেয়া, ভালো গল্প তৈরি করা, স্ক্রিপ্ট থেকে সিনেমা পর্যন্ত কাজ করাই সাইলেন্ট নাইট প্রোডাকশনসের লক্ষ্য।
Años, maté a un hombre en un accidente de coche.
সম্প্রতি ব্রিটিশ অভিনেতা স্যাম বিউক্যানান এবং ইসি নফলার চালু করেছেন তাদের নিজস্ব indie production company Silent Night Productions. কোম্পানির প্রথম প্রজেক্ট একটি শর্ট ফিল্ম ডে রিলিজ, যেটি নির্মাণ করেছেন স্যাম বিউক্যানান। পরিচালক হিসেবে এটিই ছিল তার প্রথম কাজ। চলচ্চিত্রটি লিখেছেন লুইস জেমিসন। এটি যৌথভাবে পরিচালনা করেছেন বিউক্যানান ও জেমিসন। গল্পটি একটি মিডলসব্রো শহরের মানুষের ওপর ভিত্তি করে, যারা দিনভিত্তিক ছুটিতে কারাগার থেকে বের হন এবং নিজের অতীত ও সম্পর্কের সঙ্গে মোকাবিলা করার চেষ্টা করেন। এই প্রকল্পটি নিয়ে কথা বলেন বিউক্যানান।
একজন অভিনেতা হিসেবে আমি ভাগ্যবান যে এত বৈচিত্র্যময় প্রজেক্টে কাজ করার সুযোগ পেয়েছি। এমন পরিচালকদের সঙ্গে কাজ করেছি যাদের আমি খুবই শ্রদ্ধা করি। ক্যামেরায় অন্যদিকে কাজ করার সুযোগ পেয়ে আমি সত্যিই উচ্ছ্বসিত ছিলাম।
How did you get here?
We, we don't want any trouble.
Too late for that.
The Wayfinder সিরিজে একসাথে কাজ করার সময় বন্ধুত্ব তৈরি হয়েছিল বিউক্যানান ও নফলারের মধ্যে।
ভালো গল্প বলতে পারা, সেই সঙ্গে উৎসাহী ও নিবেদিত মানুষদের সঙ্গে কাজ করাটা, এটাই আমাকে সবচেয়ে বেশি আনন্দ দেয়। আমি এখনও শিখছি, তবে সত্যিই চমৎকার নতুন একটি উদ্যোগ এটি। দারুণ স্ক্রিপ্ট ও প্রেরণাদায়ক গল্প বলার ক্ষমতাই আমাকে প্রথমে অভিনেত্রী হতে উদ্বুদ্ধ করেছিল।
মূল্যায়ন ও সুযোগের অভাবে মহাকালে হারিয়ে গেছে অমূল্য সব স্বপ্ন। কলি থেকে যে ফুল ফোটার অপেক্ষায় দিন গুনত প্রতিভাবান সৃষ্টিশীল তরুণরা, তাদের জন্যই স্যাম বিউক্যানান ও ইসি নফলার প্রতিষ্ঠা করেছেন সাইলেন্ট নাইট প্রোডাকশনস। এখন দেখার অপেক্ষা কেমন করবে তরুণরা। Safura Afrin, Showbiz Tonight.